আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল আমরা মা মেয়ে বের হয়ে গেলাম। গন্তব্য হচ্ছে সাবাহাতের আমের বাসায়, মানে তার নানুমণির বাসায় যাচ্ছি আমরা। তো পাশে এই যে হচ্ছে শীতকালে যে গাছের পাতাগুলো পোড়ায় শুকানোর পরে, এটার যে একটা বিষাক্ত ধোঁয়া আর গন্ধ, এটা আমি আসলে ছোট্টবেলা থেকেই নিতে পারি না। আমার মনে হয় যে এটা দেখলেই আমার দম বন্ধ হয়ে আসবে, আমার গন্ধটা নাকে আসার আগেই। তারপরে হচ্ছে যাচ্ছি হচ্ছে আমরা হাতির ঝিলের এই সাইডটা দিয়ে। এই সাইডটা দিয়ে যাওয়ার সময় আসলে রাস্তাঘাটগুলো আমার কাছে অনেক পরিষ্কার মনে হয়, আবার দেখতেও ভালো লাগে। চারপাশে পানি, গাছপালা, তারপরে হচ্ছে ফাঁকা রাস্তা, দেখে মনে শান্তি লাগে একদম। যদিও পাতাগুলো আজকে একটু শুষ্ক শুষ্ক, ড্রাই ড্রাই মনে হচ্ছে, আর সাথে ধুলাবালিও লেগেছিল, কেমন জানি শুষ্কতা চারপাশে একটা, আর নিঃশ্বাস নিতেও মনে হয় যে কষ্ট হয়। ইদানিং ঢাকা শহরের এত বাজে অবস্থা, এক এলাকা থেকে আরেক এলাকায় যেতে যেরকম সময় লাগে, সেরকম হচ্ছে আমার কাছে মনে হয় যে শ্বাসরুদ্ধকর অবস্থায় বসে থাকতে হয় গাড়িতে, যে কখন গন্তব্যস্থলে পৌঁছাবো। এই যে আমি ঠেলে, তারপরে হচ্ছে সব কিছু ঠেলে ঠুলে, যাই হোক আমরা পৌঁছে গেলাম। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, কিউটের ডিব্বা মুয়াজটার হাসিটা, সে তার আপুকে ভুলেনি, তার ফুপ্পিকেও ভুলেনি, কিন্তু আপু হেড ডাউন করেছে দেখে তার চুলগুলো একটু টেনে দিল। আবার কি করছে, আমার সাথে কথা বলছে সে, এত এত কিউট হয়েছে মাশাল্লাহ। আর সাবাহাত তো বলে যে মুয়াজ নাকি অনেক ভালো একটা বেবি, অনেক লক্ষ্মী একটা বেবি। এই যে দেখেন আপুর সাথে সে খেলা স্টার্ট করেছে। তারপরে একটু আম্মুর বাসায় কিছুক্ষণ সময় কাটিয়ে এরপর একটু বের হলাম। বের হয়েছি, ভাবলাম যে সাবাহাতকে কোথায় কি ভর্তি করাবো, একটু স্কুলগুলো ঘুরে ঘুরে দেখা যাক। তো একটু ঘুরছিলাম যে কোন স্কুলে সাবাহাতকে দিব, হঠাৎ করে এই স্কুলটা চোখে আসলো। যদিও আমরা কথা বলতে পারিনি, আমি কথা বলতে পারিনি, কারণ তখন অলমোস্ট প্রায় হচ্ছে 3টা বেজে গেছে। এরপর একটু ভিডিও ক্লিপস নিলাম সাবাহাতকে দেখানোর জন্য। তো স্কুলটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে মাশাল্লাহ, স্কুলটা সুন্দর। আর এই যে স্কুলের প্লেগ্রাউন্ডটা দেখে আমার তো খুব ভালো লেগেছে। এরপরে পিঠা খেতে খেতে বাসার দিকে আসলাম। এরপরে আম্মু হচ্ছে রুই মাছ ছোট্ট ছোট্ট করে চচ্চড়ি করেছিল, মুরগি রান্না করেছিল, সেগুলো দিয়ে মজা করে ভাত খেলাম। তারপরে এই যে মুয়াজ বাবাটার সাথে আবার একটু খেলা স্টার্ট করলাম। তো তার বাবাও এসেছে বাইরে থেকে, সেও আমাদের সাথে বসে আছে। এরপরে হচ্ছে আম্মু আবার, আমরা ছিলাম না, সাবাহাতকে নিয়ে লেপের নিচে বসেছিল, আর এই মুয়াজ ভাইয়াটা তারপরে ঘুম থেকে উঠে এসেছে। এরপরে হচ্ছে সাবাহাত আর আমি বারান্দায় দাঁড়ালাম। এখানে হচ্ছে নিচে ব্যাডমিন্টন খেলা হচ্ছে, সেটা দেখছিলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। এরপরে ছোট ভাইয়ের বউ আবার হচ্ছে ছোলা মুড়ি নিয়ে আসলো, সেটা আমরা খেলাম। শীতকালে কিন্তু ভালো লাগে। এরপরে আম্মু আবার ডাব খেয়েছে বাইরে, আর আমার জন্য আসার সময় শ্বাসটা নিয়ে এসেছে। সাবাহাতকে বললাম যে খাবে নাকি, কিন্তু সে খেলো না। এরপরে আম্মু রাতে ইলিশ মাছ চচ্চড়ি করেছে, এক প্লেট আরামসে ভাত খেলাম। আল্লাহ হাফেজ।